প্যারাসিটামলের সঠিক ব্যবহার না জানলে এটি আপনার কিডনি ড্যামেজ করে দিতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব প্যারাসিটামল কি এবং এর কার্যকারিতা, সঠিক ডোজ এবং ব্যবহারের নির্দেশিকা, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। এর পাশাপাশি কোন কোম্পানির প্যারাসিটামলটি সবচেয়ে সেরা ও সেফ এটিও জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের আজকের পর্বে। আজ আমরা আলোচনা করব প্যারাসিটামল ওষুধের সঠিক ব্যবহার এবং এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্যারাসিটামল একটি বহুল ব্যবহৃত ঔষধ, যা সাধারণত জ্বর ও মৃদু থেকে মাঝারি মাত্রার ব্যথা উপশমে ব্যবহৃত হয়। তবে এর সঠিক ব্যবহার সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। এর সঠিক ব্যবহার সম্পর্কে না জানলে ডোজ একটু উল্টাপাল্টা হলেই আপনার কিডনি পর্যন্ত ড্যামেজ হয়ে যেতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। কি ভিডিওতে একটি লাইক করেছেন তো? প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত 500 মিলিগ্রাম থেকে 1 গ্রাম পর্যন্ত প্যারাসিটামল প্রতি 4 থেকে 6 ঘন্টা অন্তর অন্তর নেওয়া যেতে পারে। তবে 24 ঘন্টায় মোট 4 গ্রাম অতিক্রম করা উচিত নয়। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক মানুষ একটি প্যারাসিটামল 500 মিলিগ্রাম ট্যাবলেট 6 ঘন্টা পর পর সেবন করতে পারবেন বা 4 ঘন্টা পর পরও সেবন করতে পারবেন। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যদি প্যারাসিটামল 1000 গ্রাম সেবন করেন তাহলে যেন 4টার বেশি না হয়, অর্থাৎ 6 ঘন্টা পরে পরে। শিশুদের ক্ষেত্রে ডোজ নির্ধারণে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। প্যারাসিটামল সঠিকভাবে ব্যবহার না করলে লিভারের ক্ষতিসহ বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অতএব নির্ধারিত ডোজ মেনে চলা এবং অতিরিক্ত সেবন থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। সর্বদা মনে রাখবেন, যে কোনো ওষুধ গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। প্যারাসিটামল সম্পর্কিত আরও তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এখন জানাবো প্যারাসিটামলের মধ্যে সবচাইতে কোন কোম্পানির প্যারাসিটামলটি সবচেয়ে সেরা। তো আপনারা সবাই এক নামে চিনে থাকবেন napa ট্যাবলেটটিকে। Napa tablet Beximco pharmaceuticals limited কোম্পানির। napa ট্যাবলেটের 4টা ভেরিয়েন্ট রয়েছে। napa, napa র্যাপিড যেটি আরও দ্রুত কার্যকর, napa এক্সটেন্ড এবং napa ওয়ান। napa ওয়ানটা মূলত প্যারাসিটামল বিপি 1000 মিলিগ্রাম। অন্যান্য কোম্পানির তুলনায় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির এই napa ট্যাবলেটটি বহুল ব্যবহৃত, তাই এটি অনেক অনেক বেশি ভালো একটি প্যারাসিটামল ট্যাবলেট। আশা করি প্যারাসিটামল সম্পর্কে যথেষ্ট ধারণা ও পরামর্শ দিতে পেরেছি। এরকম আরও medicine review পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি প্যারাসিটামল কোন কোম্পানি মেডিসিনটি সেবন করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।